আর যারা ভোজাদার ওর ব্যাপার আলাদা। কাল ঈদ করবে বলে তিনবার জামা পাল্টেছে। হ্যাঁ, আল্লাহু আকবার। জি, বাড়ি এনে দেখেছে আয়নায় আমার কিরম ডিজাইন দেখাচ্ছে, ভালো লাগলো না, আবার গেছে ঘটকপুকুর। হ্যাঁ, এ জামা হবে না, ডিজাইন মার্কা দাও। আবার দেশে বাড়ি এনে দেখেছে ভালো ম্যাচ হয়নি, আবার গেছে। কে? ভোজাদার। আর রোজাদার যেভাবে হলি হলো, কালকে ঈদ পড়বো, আল্লাহর কাছে কাঁদবো। জোরে বলো, সবাই মিলেমিশে বলো। জি, এই যে রোজাদার ভোজাদারকে তুই এক করতে যেও না বাবা, আশু তোরা তক্ত বোঝেন এক করতে যেও না বাবা। রোজাদার কোয়ালিটি আলাদা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই সন্ধ্যের পরে রোজাদারের মুখটা কিরম বলেন দিন বাপ, শুকিয়ে গেছে। আহা, কি নাদুস নুদুস চেহারা, কি গোলাপ ফুলের মতো দেখতে। আল্লাহু আকবার। ওর মুখটা শুকিয়ে গেছে। জি, ওর চোখ দুটো বসে গেছে। সারাদিন রোজা রেখেছে বাবা, সেই চারটে মুখ বন্ধ, 3:30 মুখ বন্ধ, আর খুলবে কটা? 6টার পরে। জি, তাহলে মুখটা ঠিক থাকবে। আর যে সারাদিন খেয়েছে বাবা, আল্লাহু আকবার, সেও মসজিদে গেছে ইফতার চালাচ্ছে। জি, যে ইফতার দেয় 120 জনার আইটেম করেছে, গিয়ে দেখে 150। এরা কানাকানি করতে, ও ভাই তো রোজা ছিল না। পাশে গিয়ে বলতেছে, হেই তুই বলছিস রোজা ছিলি? আমি ছিলাম না, তোর কেটে বলিস ইফতার দে। জন্মের খাবার খাচ্ছে এরা, সারাদিন কষ্ট করেছে একটা এরা খা। আল্লাহু আকবার। শুধু গালে তুলতে চাননি, কি করে যে চিবোচ্ছে। আল্লাহু আকবার। জি, একটু লক্ষ্য করবেন, রোজাদার ভোজাদার এই দুনিয়ায় কিন্তু চেনা যায়। হ্যাঁ, অত সহজ না বাবা। এইবারে সাহিরি করলো, আব্বাজান কি বললো, ঘুমের ঘরে গালে তুলতে ভালো পারলো না, অল্প পরিমাণ খেলো, রোজা রাখবে বলে। আল্লাহ পাক তার গ্যারান্টি, আল্লাহ পাক তার কিতাব আজাদ দিল। আল্লাহ বলে, বান্দারে তুই রোজা রাখবি বলে গালে তুলতে পারলি না, ভালো খেতে পারলি না, তোর উদার পূর্ণ করতে পারলি না, তবে সংবাদ রাখবার শুনিল আল্লাহ বলেছে, ও সিয়ামওয়ালা বান্দারা, ও রোজা রাখনেওয়ালা বান্দারা শুনেলে কিয়ামতের মুসিবতের ময়দানে আমি আল্লাহ তোদের নিজে খাইয়ে দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জি, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক দুটো ভাগ করবে, রোজাদার আর ভোজাদার। জি, কিয়ামতের ময়দান আল্লাহ ডাকবে, ও রোজাদার এসো, ও রোজাদার এসো। আল্লাহু আকবার। জি, এইবার রোজাদারদের আল্লাহ ডেকেছে, ভোজাদার যারা দুনিয়ায় দিনের বেলা খেয়েছে ওরাও লাইনে দাঁড়িয়েছে।
আল্লাহর ফেরেশতারা বলছে, আল্লাহ তুমি বলেছো রোজাদার বান্দাদের ডাকার কথা, আমরা ডেকেছি, কিন্তু সব তো এসে হাজির। আল্লাহ বলছে, ও তাই? বলছে হ্যাঁ। তা বলতে রোজাদার ভোজাদার সব? বলছে হ্যাঁ। আল্লাহু আকবার। এইবার আল্লাহ পাক বললো, শোনো বান্দা, ফেরেশতারা, রোজাদার আর ভোজাদার আলাদা করো, কারণ আমি আল্লাহ ওয়াদা করেছি, আমি আল্লাহ কথা দিয়েছি, আমি আল্লাহ জবান দিয়েছি, রোজাদার বান্দাদের আমি নিজে হাতে খাবো। জোরে বলি জি। কিন্তু ভোজাদার গুলো দাঁড়িয়ে গেছে লাইনে, ওরাও খাবে, ওরাও খাবে। জি। আল্লাহ বলে ওদের আলাদা করো। ফেরেশতারা বলবে, আল্লাহ আমরা কি করে বুঝবো, এই আমরা কি করে বুঝবো? জি। আল্লাহ পাক বলছে, ওদের গালের কাছে নাক দাও। কি দাও? গালের কাছে কি দাও? নাক দাও। যাদের গাল থেকে একটা মেশকা আম্বার সুবাস বার হবে, জানবে ওই বান্দা রোজাদার, ও সাইড করো। কিন্তু যারা ভোজাদার, যারা দুনিয়ায় খেয়েছে, ফেরেশতারা নাক দেশে দেখে পাটা পাটা গন্ধ। আল্লাহ পাক দেখে বলছে, হারা খেইলি দুনিয়ায়? তো বলতে একটু একটু খেইলি। বলতে এই দিকে যা। তো বলতে কেন আমরা খাবো না, আমরা খাবো না? তো বলতে তোদের ব্যাপারটা আলাদা, তোরা পরে খাবি। আল্লাহ, ওরাও খাবে কিন্তু, হ্যাঁ কেতাব এসছে, ওরাও খাবে। আল্লাহ ওদের সাজিয়ে রেখেছে বাবা, প্লেট রেডি ওদের জন্য। হয়তো মনে করছেন আমার খোকা ভাই মধ্যে বাজে আছে কথা বলছে, বাবা দুটো প্লেট হবে, অত সহজ না, দুটো প্লেট হবে। একটা হচ্ছে জান্নাতের নাজ নিয়ামত, আপেল, আঙ্গুর, বেদানা, পেয়ারা, জি আল্লাহ পাক সাজিয়ে রেডি করে রেখেছে। জোরে বলুন, আর একটু জোরে বলুন। আর আগুনের আংরা, আগুন যারা দুনিয়ায় খেয়েছে, প্লেট সাজিয়ে রেখেছে, ওরা কাদের দেবে বা? কথা বলো না কেন? যারা রোজা রেখেছে ওর গা জি, এইবারে উগাও রেডি করে রেখেছে, তোগাও দোকান একটু দেরি কর। জি, আগে রোজাদাররা খাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর নবী ওয়াদা করেছেন, আমার নবী পাক তিনি বলেছেন, কিয়ামতের ময়দানে বান্দা বান্দির কাছে যখন আল্লাহ পাক যখন নাজ নেয়ামত নিয়ে যাবে, রোজাদার গুলো দাঁড়িয়ে থাকবে। আল্লাহ পাক বলবে, বান্দা তোমরা বসো বসো বসো, আমি তোমাদের পানাহার করাবো। সারাদিন তোমরা রোজা রেখেছো বান্দা, কত কষ্ট করেছো বান্দা, এক মিনিট বাকি তোমার ইফতার নিতে পারোনি, রাতের বেলা ভালো খেতে পারোনি, একটু বসো বসো বান্দা, আমি তোমাদের খাইয়ে দেব। এইবার আল্লাহ পাক কি করবেন? নাজ নিয়ামত প্লেট ভরা ফেরেশতা অর্ডার করবেন, বাবা বান্দার কোলে কোলে পৌঁছে দেবে, বান্দার কাছে কাছে পৌঁছে দেবে। কিন্তু বান্দা প্লেট নিয়ে সব বসে থাকবে, এক লোকমা গালে তুলবে না। আল্লাহ পাক ডেকে বলবেন, ও বান্দা বান্দি রে, তোমাদের কোলে কোলে প্লেট দিয়েছি, জান্নাতের নাজিমত তোমরা খাও, কোনো চিন্তা করবে না। গরিব গোরবা মানুষ দুনিয়া ভালো খেতে পারোনি, ধনী লোকরা খেতে তোমরা খেতে পারোনি, বাবা জান ভরে খাও, কোনো চিন্তা করবে না। বান্দা বান্দি খাবে না, এক নজরে প্লেটের দিকে তাকিয়ে বসে থাকবে। আল্লাহ পাক বলে, বান্দা কেন খাবে না, কি জন্য খাচ্ছ না? বান্দা বলবে, আল্লাহ রে, যত তুমি নাজ নিয়ামত আমাদের দাও না কেন, আমার এক লোকমা গালে তুলবো না। আল্লাহ, আমার এক লোকমা খাবো না, গালে তুলবো না। আল্লাহ পাক বলবে, কেন বান্দা খাবে না? বান্দা তখন বলবে, আয় আল্লাহ, তুমি ওয়াদা করেছো, রোজা হচ্ছে আমার, আমি এর প্রতিদান দেব। এই কিয়ামতের ময়দানে যতক্ষণ পর্যন্ত তুমি আমাদের দেখা না দেবে, আমরা ততক্ষণ পর্যন্ত এক লোকমা গালে তুলবো না। আল্লাহু আকবার, কত বড় খুশি। আল্লাহ বলবি, বান্দারে, এক বিন্দু চিন্তা করবে না, ঘাবড়াবে না বান্দা, আমার ওয়াদা তোমাদের মনে আছে, তোমরা নবীর উম্মত মনে আছে, তবে চিন্তা করো না, আমি আল্লাহ ওয়াদা করেছিলাম, একবার তোমরা দেখে নাও, একবার তোমরা দেখে নাও। আল্লাহ পাক পর্দা তুলে দেবেন, আল্লাহ পাক দেখা দেবেন, আল্লাহ পাক পর্দা তুলে দেবেন, আল্লাহ পাক দেখা দেবেন। ও ভাইরা রে, পরিষ্কার তাফসীরে পাওয়া গেছে কিয়ামতের ময়দানে ওই রোজাদার বান্দাগুলো ইফতার বাদ দে বাবা, আল্লাহর যখন দেখতে থাকবে বাবা, হাজার হাজার বছর কেটে যাবে, বাবা নজর তার এদিক ওদিক ঘোরাতে পারবে না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এক নজর আল্লাহর দিকে তাকিয়ে থাকবে। আল্লাহ, সৃষ্টি তুমি করেছো, তুমি কত সুন্দর, আল্লাহ তুমি কত সুন্দর, আজ তোমাকে জান ভরে দেখছি। জোরে বলুন সুবহানাল্লাহ। বান্দা নজরে দেখবে, হ্যাঁ, আপনার দিন কি দিন, বছর কি বছর চলে যাচ্ছে, নজর ঘোরাতে পারছে না, আল্লাহর এক নজরে দেখছে। আরেকটু চিল্লে বলুন সুবহানাল্লাহ। তার রোজা আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে বাবা। আজকের একটু কাঁদার দরকার, আজকে একটু চাওয়ার দরকার, আজ একটু বলার দরকার, দু ফোঁটা চোখের পানি ফেলার দরকার। কিন্তু আজকের আমরা কি ফেলেছি বাবা? আমরা কি কেঁদেছি বাবা? জি, আজকে যদি না কাঁদতে পারেন, কালকের অন্তত ঈদ ময়দানে আল্লাহর কাছে দুটো হাত তুলে একটু কাঁদবেন, একটু চোখের পানি দু ফোঁটা ফেলবেন, একটু বলবেন বাবা, চাইবেন, আপনার কিসমত খুলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চাইলে আপনি পেয়ে যাবেন, আপনি পেয়ে যাবেন। জি, এ তো গেল আল্লাহর ব্যাপার। আল্লাহ দেখা দেবে, আল্লাহ দেখা দেবে, ওয়াদা করেছে আল্লাহ, রোজাদার বান্দার আমাকে দেখবে, আমি নিজে ওদেরকে দেখা দেব। জোরে বলুন। আর রোজাদার বান্দার আল্লাহকে দেখবে বাবা।
ভোজাদারদের হবে না। জি, এইবারে চলে আসুন। আমি যে কথা আপনাদের কাছে বলছি, আপনাদের জানা কথা একটু বলে দিয়ে যাচ্ছি বাবা। আগামীকাল আমার ঈদের ময়দান আসবে, এই সেই ময়দান, তাই তো নাকি? ঈদের ময়দান আগামীকাল আমরা আসবো বাবা ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। কারণ মরণ তো গ্যারান্টি নেই বাবা। আমি বাড়ি পর্যন্ত পৌঁছাবো আমার নিজের গ্যারান্টি নেই বাবা। আমি খোকা ভাই বাড়ি পর্যন্ত যাব, আমার নিজের কোনো গ্যারান্টি নেই। আপনারা মাহফিল থেকে বাড়ি যাবেন, আপনাদের গ্যারান্টি নেই বাবা। নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। এজন্য বলছি আল্লাহ যদি রহম করে কালকে ঈদ ময়দান আসবো, বলুন ইনশাআল্লাহ, যদি আল্লাহ নিয়ে আসে, তাই তো বাবা? জি। আর যদি কালকে এই রাতের বেলা যদি মৃত্যু হয়, ঈদ ময়দান আমাদের আসা হবে না, হবে না। জি, আজকে আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি, আগামী কাল আমি আপনাদের মাঠে আসবো। আমার দয়ার নবী ঈদের মাঠে যাচ্ছে। আহা, মদিনা শরীফের ইমাম, ইমামুল মুত্তাকিন, ইমামুল মুরসালিন, ইমামদের বাদশা। আহা, আমার দয়ার নবী ঈদের মাঠে যাচ্ছে। আল্লাহু আকবার। নামাজ পড়বো ইনশাআল্লাহ। আজকের 30টা রোজা আমাদের পূর্ণ হলো। অনেক ইতস্ততা করছিলেন, তাই তো কি হবে কি হবে, এবার 29টা 30। অনেকের মনে মনে একটা আপনার কল্পনা জল্পনা হচ্ছিল। আল্লাহ পাক সব অবসান করিয়ে দিয়েছেন। আগামীকাল আবাল বৃদ্ধ বনিতা সবাই নূতন সাজে সজ্জিত হয়ে এই ঈদের ময়দানে এসে ঈদের নামাজ পড়বেন। আল্লাহ খুশি হবেন, আল্লাহ রসুল খুশি হবেন। জোরে চিল্লে বলুন আল্লাহুম্মা আমিন। এজন্য বলছি, যারা বাইরে দূরে আছেন প্রত্যেকে ভিতরে চলে আসেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু, ফায়া আইয়ুহাল হাজিরুন রাহমাকুমুল্লাহ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা আরেকটু জোরে ভক্তি ভরে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়ালা আলি সাইয়্যিদিনা। খুশির ঈদের চাঁদ উঠেছে নীল আকাশের গায়, আয় রে তোরা দেখবি কারা, আয় রে ছুটে আয়। জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা। ধনী গরিব এতিম মিসকিন মিলেমিশে সবাই এক কাতারে পড়ব নামাজ দয়ার নবীর বর। রহমতের ওই চাঁদ উঠেছে নীল আকাশের গায়, আয় রে তোরা দেখবি কারা, আয় রে ছুটে আয়। জোরে জোরে আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। तौहीद की डंका आलम में बजवा दिया कमली ओले ने, पी पी के प्याले कौसर के लूटेंगे मजा जी भर भर के। इन्ना अतैना कल कौसार फरमा दिया कमली ओले ने। সবাই জোরে জোরে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক ওই আল্লাহ, হায়াতের মালিক যে আল্লাহ, আমউতের মালিক সেই আল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
কলেমা সঙ্গের সাথী, কলেমা গোরের বাতি, কলেমা সঙ্গের সাথী, কলেমা গোরের বাতি, পড়ুয়া বাহাজান দিবারাতি, কলেমা সাড়া নেই কো গতি। জোর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সবাই হাত তোলেন, আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এবার আল্লাহ একটা মাস সিয়াম পালন করেছে আল্লাহ, আজকের চাঁদ রাত, আগামীকাল ঈদের নামাজ আদায় করব। সেই ঈদের রাতে বসে হাত দুখানা গোনার বক্সা মাথায় করে আপনার শাহানশাহ দরবারে দুটো করে হাত আমরা তুলেছি। আল্লাহ আমাদের তাড়িয়ে দেবেন না, আমাদের গলাটা টান দেবেন না, আমাদের বার করে দেবেন না, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে বাবা মাসুম বেগুনা আপনি বানিয়ে দিন। আয় আল্লাহ, এই মাহফিলে যারা বসে আমিন আমিন করছেন, অনেকের আব্বা নেই, মা জননী নেই। আগামীকাল একটা শাড়ি কিনে মাকে পরাতে পারবে না, আব্বা জানের লুঙ্গি গেঞ্জি পরাতে পারবে না, সাদা কাপড় পরে তারা কবরে লেবে গেছে। আর জীবন আমাদের বেটা বলে ডাকবে না, আমরা আব্বা মা বলে ডাকতে পারবো না। আয় আল্লাহ রে, আজ আমাদের বেটা বেটিগুলো আগামীকাল নূতন জামা কাপড় পরিয়ে নামাজ পড়বে, আজকের মা বাপগুলো তারা পড়তে পারবে না। তাই আমরা ঈদ ময়দানে বসে আল্লাহ চাঁদ রাতে বসে হাত দুখানা তুলেছি, ওই মা বাপের কবরে জান্নাতের নাজ নিয়ামত আপনি পরিয়ে দিন। আয় আল্লাহ, এই ঘোষপুরের তরুণ তরুণ বন্ধুরা, যুবকেরা প্রতি বছর বছরে এই চাঁদ রাতে মাহফিল কায়েম করে। আয় আল্লাহ, অনেক পয়সা কড়ি খরচ করে মাহফিল তারা করেন। এই মাহফিলটা আপনি কবুল করুন আল্লাহ। এই মাহফিলে যারা দান খরাত করেছেন সকলের দান খরাতকে আপনি কবুল করুন আল্লাহ। আমি দোয়া দিয়ে যাচ্ছি, কিয়ামতের মুসিবতের ময়দানে এই জলসার নাজাতের ওসিলা আল্লাহ বানিয়ে দেবে। লা তাখনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহুল গফুরুর রহিম। আমিন আমিন আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. وقال النبي الكريم صلى الله عليه وسلم: من لم يرحم صغيرنا ولم يكر كبيرنا فليس منا، أو كما قال عليه الصلاة والسلام. মহাসম্মানীয় ওলামায়ে দ্বীন, বিশেষ করে আপনাদের মসজিদের ইমাম, সমাগত আমার দিন দরদি, কোরআন দরদি, আল্লাহওয়ালা ভাইরা, আমার আব্বা জানেরা, পর্দার অন্তরাল আমার ধার্মিক আর লজ্জাবতী মা ও বোনেরা, আমি গত 1-2 বছর আপনাদের কাছে এসেছি। এবছর আল্লাহ পাক আপনাদের কাছে হাজির করেছে। তবে গতকালকে ছিল ঝড় বৃষ্টি, আগের দিনে হয়েছে ঝড় বৃষ্টি। আল্লাহর অফুরন্ত দয়া, আপনাদের নেক নজর, আজকের সুন্দর পরিবেশ, সুন্দর আসমানের তলায় আমরা বসে দুটো দিনের কথা শোনার মতো তৌফিক পেয়েছি। সুন্দর পরিবেশ যে আল্লাহ তৈরি করে দিয়েছেন, তাই সবাই মিলে একটু গদগদ চিত্তে জোরে বলি আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলুন, আর একটু জোরে বলতে হবে। এত বড় সুন্দর সুযোগ যিনি করে দিয়েছেন, সেই মাবুদের প্রশংসা করতে এত কার্পণ্য হবে কেন? জি, এখন কথা হচ্ছে আল্লাহর অফুরন্ত দয়া, এবার 30টা রোজা আমাদের পুড়ে গেছে। জি, অনেক ইতস্ততা করছিল হয়তো 30টা পুরবে না। গতকাল থেকে ফোন করছে, হুজুর এবারে কি 30টা হবে না 29টা হবে? আমি বললাম তুই নিজে নিজে করলে আর কি হবে, মানে চাঁদ দেখার আগে খবর লেচ্ছে কি হবে, কথা বলে। তো আল্লাহর অফুরন্ত দয়া, যারা রোজা রেখেছিলেন, ইফতার যারা করেছেন, যারা তারাবি নামাজ পড়েছেন, আজকের আমাদের দিলটা খুশ হয়ে গেছে। কেন? আজ আমরা 30টা রোজা পেয়েছি। 30টা রোজা আমাদের নসিব আল্লাহ রেখেছে। এক একটা রোজার মর্তবা কত, এক একটা রোজার সম্মান কত, এক একটা রোজার ইজ্জত কত আপনারা জানেন। আল্লাহ পাক আমাদের 30টা পুড়িয়ে আগামী কাল নতুন সাজে সজ্জিত হয়ে এই ঈদ ময়দান নামাজ পড়তে আসবেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। জি, এখন কথা হচ্ছে, আমি বেশি লম্বা চড়া করব না, আপনাদের সামনে কিছু আলোচনা করব, একটু মনের খোরাক দুটো একটা দেব, দিয়ে আমি বিদায় নেব আপনাদের কাছ থেকে।
যত ভাই আমার এখানে বসে আছে, সারাদিন কষ্ট করেছে, কষ্ট করার পরে ইফতার নিয়েছে, আবার ইফতার নেবার পরে এশার নামাজ পড়েছে, নামাজের পরে আবার এসে বসেছে। মধ্যরাতের মাহফিল, যেহেতু সারা রাত তো হবে না বাবা, আগামীকাল আবার আপনার ছুটতে হবে ঈদ ময়দানে। জি, অনেক কষ্ট, তবু আপনারা সবাই মিলিতভাবে এই যে মাহফিলেতে বসেছেন, আমার আল্লাহ কত খুশি হচ্ছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আপনারা জানেন এবারে পুরোটা মাস কি কষ্ট বাবা, কি কষ্ট প্রত্যেকে জানেন। আরো যারা মাঠে খাটে, যারা কষ্ট পরিশ্রম করে, তারা বুঝতে পেরেছেন এবার রোজা কত কষ্টের রোজা। তবে ঘাবড়াবেন না, কোনো চিন্তা করবেন না, কষ্ট না করলে আল্লাহ রসুলকে পাওয়া যায় না। জি, তো একটা কথা বলছি, এই রোজার মাসটা ছিল বড় রহমতের মাস, বড় নাজাতের মাস, বড় মুক্তির মাস। আজকের আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে বাবা। জি, কিন্তু আমরা একবার ভাবি না, একবার চিন্তা করি না। অনেকের নূতন জামা কাপড় কেনা হয়ে গেছে বাবা, আগামীকাল একটু পরতে হবে, সব রেডি হয়ে গেছে। জি, আগামীকাল ঈদে আসবো, নামাজ কালাম পড়বো, গলায় গলায় মিলবো, আনন্দ করব। কিন্তু না।